আসসালামু আলাইকুম। আজকে আমি দম বিরিয়ানি বানাবো হায়দ্রাবাদের। তো এখানে আমি গোস নিয়ে নিয়েছি, গরুর গোস। আমি এখানে দিয়ে দিলাম রসুন কুচি, আদা কুচি দিয়ে দিলাম। আমি এখানে বিরিয়ানির মশলা নিয়ে নিয়েছি, বিফ বিরিয়ানির মশলা। তো গরুর মাংসের মশলা আমি এখানে প্যাকেট নিয়ে নিয়েছি, আমি এগুলা ব্যবহার করবো এখানে। আমি এখানে এখানে মশলাটা দিয়ে দিচ্ছি, মশলাটা দিয়ে দিলাম। আমি এখানে দু তিন চামচ দই দিয়ে দেব, বাস দু চামচ দই দিয়ে দিলাম। এখানে আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, সামান্য পরিমাণ লেবুর রস। এখন এগুলো আমি ভালো করে মিক্স করে নেব। আমি এখানে পেঁয়াজ দিয়ে দিলাম। এখানে দেখেন আমি পেঁয়াজ বেরেস্তা করে রেখেছি। এখন আমি পেঁয়াজ বেরেস্তাগুলো একটু করে দিয়ে দেব। এখন দেখেন আমি সম্পূর্ণ মিক্স করে নিয়েছি। এখন আমি চুলায় চলে যাব। এখন আমি চুলায় বসিয়ে দিলাম। দেখেন আমার মাংসটা কষাচ্ছি। আমি কিন্তু এখানে সরিষার তেল ব্যবহার করছি, আপনারা সয়াবিন তেল ব্যবহার করতে পারেন। আমি এখানে ছোট একটা আলু দিয়ে দিচ্ছি এর মধ্যে। আমি এখানে চালটা ভিজিয়ে রেখেছি, ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে। আমি এখন দুধের মধ্যে কিছু জাফরান ভিজিয়ে রাখবো, যাতে বিরিয়ানিটার মধ্যে দিতে পারি। দেখেন আমার মাংসটা কষানো হয়ে গেছে। এখন সিদ্ধ হওয়ার জন্য আমি কিছু পানি অ্যাড করে দেব।
এখন আমি চার পাঁচটা পুদিনা পাতা দিয়ে দিলাম এর মধ্যে। আমার চাউলটাও সিদ্ধ হয়ে গেছে। এখন আমি চাউলটা নামিয়ে নেব এই পর্যায়ে। দেখেন আমি চাউলটা নামায় নিচ্ছি। শেষ পর্যায়ে আমি ধনিয়া পাতা আর পুদিনা পাতা নিয়ে নিচ্ছি বিরিয়ানিতে অ্যাড করার জন্য। দেখেন আমার মাংসটা হয়ে গেছে। আমি শেষ পর্যায়ে কাঁচামরিচগুলা দিয়ে দিলাম, যেহেতু আমি দমে বসিয়ে দেবো এই জন্য কাঁচামরিচ শেষে দিয়ে দিলাম। এখন এই পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে দেবো, কারণ যেহেতু আমার সম্পূর্ণ শেষ। এখন আমি দমে বসাবো, লাস্ট পর্যায়ে এসে গেছি। আমি নিচে সামান্য পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। এখন আমি মাংসের টুকরাগুলোর মধ্যে দিয়ে দেব। এখন আমি মাংসগুলা বিছিয়ে দিছি, দেখেন। এখন আমি চাওয়ালের পর্ব করব, চাওয়ালগুলা দিয়ে দেবো আস্তে আস্তে করে। এখন আমি চাওয়াল সুন্দর করে বিছিয়ে দিছি। এর মধ্যে কিছু আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম, কিছু পুদিনা পাতা আর ধনিয়া পাতা দিয়ে দিলাম। এখন এর মধ্যে আমি দিয়ে দেব এই মশলাগুলা। দেখেন আমি সমস্ত মশলাগুলো আমি বিছিয়ে দিছি। এর মধ্যে বাকি চালগুলো দিয়ে দেব, বাকি পেঁয়াজ বেরেস্তাগুলো দিয়ে দিলাম। অবশ্য ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। আমার ইউটিউব চ্যানেল সবাই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা নোটিফিকেশনটা অন করে দেবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে দেবেন, সাথে লাইক শেয়ার কমেন্ট করবেন। আজ আমি রান্না করলাম হায়দ্রাবাদের দম বিরিয়ানি। শেষ পর্যায়ে আমি দিয়ে দেবো ধনিয়া পাতা আর পুদিনা পাতার কুচি। আমি এখন এর মধ্যে দিয়ে দেবো একটু ঘি।
ঘিটা দিয়ে দিলাম, ঘি দিয়ে দিচ্ছি এর মধ্যে। এখন আমি এর মধ্যে এখন একটু গোলাপ জল দিয়ে দেব। এখন এখানে দুধের মধ্যে যে আমি জাফরানটা ভিজিয়ে রেখেছিলাম, এখন আমি জাফরানটা দিয়ে দেবো এর মধ্যে। এখন আমি চুলায় চলে আসলাম দম দেওয়ার জন্য। এখন আমি বিরিয়ানিটা দমে বসিয়ে দিচ্ছি। এখন আমি বিরিয়ানিটা দমে বসাবো, এর জন্য এটা আমি সিলগালা করে নেব। এখন আমি বিরিয়ানিটা একেবারে দমে বসিয়ে দিলাম। আমি এখন বিরিয়ানিটা দেখব কি পর্যায়ে আছে। দেখেন দেখেন আমার বিরিয়ানিটা সম্পূর্ণ হয়ে গেছে। আমি চুলা অন করে দিয়েছি।
দেখেন আমার বিরিয়ানিটা কত সুন্দর হয়েছে, পারফেক্ট। হায়দ্রাবাদের বিরিয়ানি আজ রান্না করলাম। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ওকে, আল্লাহ হাফেজ, বাই বাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আর সাথে অবশ্য চাটনি বানাইছি, দেখেন এখানে শসা আর পেঁয়াজ নিয়ে নিছি।